হ্যালো ফ্রেন্ডস, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে জন্ম নিবন্ধন চেকিং। আপনারা যারা জন্ম নিবন্ধন করেছেন বাচ্চাদের জন্য অথবা নিজেদের জন্য, সেই জন্ম নিবন্ধনটা সঠিকভাবে হয়েছে কিনা, অনলাইনে আছে কিনা সেটা চেক করার জন্য অবশ্যই চেক করা অবশ্যই জরুরি। কারণ জন্ম নিবন্ধনে কোনো ভুল হলে বাচ্চার পরবর্তীতে চাকরিতে অথবা কোথাও স্কুল কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভোগান্তির শিকার হতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা জন্ম নিবন্ধনটা বিভিন্ন অনলাইনের মাধ্যমে করে থাকি, সেক্ষেত্রে জন্ম নিবন্ধনটা সঠিক হয়েছে কিনা, সঠিক আছে কিনা সেটা অনলাইনের মাধ্যমে চেক করতে হয় বা চেক করা উচিত। সেক্ষেত্রে আপনি অনলাইনে চেক করতে চাইলে আপনি মোবাইল থেকে চেক করতে পারেন। তো মোবাইল থেকে কি করে আপনার জন্ম নিবন্ধন সঠিক আছে কি না আপনার অথবা আপনার বাচ্চাদের অথবা আপনার ফ্যামিলির কারো, সেটা সঠিকভাবে কীভাবে চেক করবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। আর বরাবরের মতন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন চেক করবেন যে আপনার জন্ম নিবন্ধনটা সঠিক আছে কিনা। তো চলুন বেশি ঝাড়পাকামো না করে ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, অনলাইনে জন্ম নিবন্ধন চেক করার জন্য আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে পারেন। এক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি অবশ্যই ক্রোম ব্রাউজারটা নিলে ভালো হয়। আমি ক্রোমে চলে আসলাম। তো এখানে আমি সার্চ বারে গিয়ে সার্চ করব। আপনি একটু বড় করে একটু সার্চ বারে গিয়ে সার্চ করব। এখানে birth, BIRTH, birth space check, CHECK, check BD, এটা লিখে আমি এখানে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আমি আপনাকে একটু মার্ক করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশন, জন্ম নিবন্ধন। তো এটায় এখানে আপনি প্রবেশ করবেন, এই যে এটায়। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে আপনাকে জন্ম নিবন্ধনের যে 17 সংখ্যার একটা নাম্বার আছে, এই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন। বন্ধুরা, আমরা এখানে জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমরা এখানে এখানে জন্ম তারিখটা দিব। এখানে জন্ম তারিখটা দিব 1993-17। এখানে আমরা একটু সার্চ দিব। সার্চ দেওয়ার পরে এখানে আমাদের এখানে একটা ছোট একটা অ্যান্সার দিতে বলবে, আমরা এই অ্যান্সারটা দিয়ে দেবো। 26 সাথে 2 যোগ করলে হয় 28। আমরা এখানে 28 দিয়ে এখানে সার্চ করব।
বন্ধুরা, এই দেখুন জন্ম নিবন্ধনটা অনলাইনে তার নিবন্ধিত আছে। এটা আপনি এখানে দেখেন, এই কর্নারে বন্ধুরা দেখেন এখানে কিন্তু কিউআর কোড আছে। আপনি চাইলে এই কিউআর কোডটা দিয়ে স্ক্যান করতে পারেন আপনার জন্ম নিবন্ধনটা অনলাইনে আছে কিনা। তো এবারে আপনি এই যে দেখুন সম্পূর্ণ, আমি যদি আপনি একটু দেখাই, এই যে দেখুন সম্পূর্ণ রেকর্ডটা অনলাইনে আছে। সেক্ষেত্রে আপনি এভাবেই আপনার অনলাইনের জন্ম নিবন্ধনটা চেক করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এক্ষেত্রে আপনি অবশ্যই আপনাদের জন্ম নিবন্ধনটা চেক করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই।